আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। আজকে বাংলাদেশে ব্রয়লার ও সোনালী মুরগির বাচ্চার রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় খামারি ভাই ও বোনেরা, বর্তমানে মুরগির বাচ্চার রেট অনেকটাই কমে গিয়েছে। বর্তমানে বাচ্চার রেট কম হওয়ার পরেও আমরা খামারিরা কেন লাভবান হতে পারতাছি না, এইটা অনেক সাধারণ মানুষের প্রশ্ন। আমি তাদেরকে বলতে চাই, এক কেজি ব্রয়লার মুরগির মাংস উৎপাদন করতে খামারিদের একশো পঁয়তাল্লিশ টাকা খরচা হয়। সেই জায়গায় যদি মুরগি পাইকারি একশো পঁচিশ থেকে তিরিশ টাকায় বিক্রয় করতে হয়, তাও পনেরো বিশ টাকা ঘাটতি থাকে। এক পিস মুরগি দুই কেজি ওজন করে মুরগি বিক্রয় করা হয়। যদি কেজিতে বিশ টাকা ঘাটতি হয়, তাহলে এক পিস মুরগি দুই কেজিতে চল্লিশ টাকা ঘাটতি হয়। এক পিস মুরগিতে চল্লিশ টাকা ঘাটতি হলে এক পিস বাচ্চাতে যদি বিশ টাকা দাম কমিয়ে দেন, তাও বিশ টাকা লস থাকে। এক হাজার মুরগিতে বিশ টাকা করে লস হইলে বিশ হাজার টাকা লস হয়ে যায়। সারা মাস কষ্ট করে মুরগি পালন করে যদি লস হয়, তাহলে সেই ব্যবসা আপনারা কয়জন করতে চাইবেন? আপনাদের কাছে আমার প্রশ্ন। যে সকল ভাইরা বলেন খামারিরা নাটক করে, অবশ্যই হিসাব নিকাশ করে বুঝে শুনে কথা বলবেন। এই খামারিরা মাংস উৎপাদন করে বলেই আপনারা অল্প টাকায় মাংস কিনে খেতে পারেন। আপনাদের কাছে আমার অনুরোধ, কাউকে ছোট করে কেউ কোনো কথা বলবেন না। যাই পরিশ্রম করে তাই জানে সেই শ্রমের মূল্য কত। আর কথা না বাড়িয়ে মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম সোনালি মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। সোনালি নর্মাল আঠারো টাকা, সোনালি ক্লাসিক বাইশ টাকা, সোনালি হাইব্রিড আঠাশ টাকা, সোনালি সুপার হাইব্রিড বত্রিশ টাকা। এই ছিল সোনালি মুরগির বাচ্চার রেট। এখন আমি আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব, কোন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা কত টাকায় বিক্রয় করতেছে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে উনত্রিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে উনত্রিশ টাকা, নিহুপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে উনত্রিশ টাকা, নাহার রোজ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে উনত্রিশ টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।